বিএনপির বর্ধিত সভায় যোগ দেওয়া নেতারা বলছেন, দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের অবসান হলেও বিএনপির চূড়ান্ত বিজয় এখনও আসেনি; তাই লক্ষ্যে পৌঁছতে ভেদাভেদ ভুলে সবাইকে একযোগে কাজ করতে হবে। ত্যাগীদের মূল্যায়ন করে আগামী নেতৃত্ব এগিয়ে নেওয়ার প্রত্যয় উঠে আসে ডেলিগেটদের কণ্ঠে। মাহিলা ইসলামের আরও একটি রিপোর্ট।
জাতীয় সংসদের এলডি হল প্রাঙ্গণে বহুল প্রতীক্ষিত বর্ধিত সভা। অংশ নেন তৃণমূল থেকে নীতি নির্ধারণী পর্যায়ের চার হাজারেরও বেশি নেতা। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা ডেলিগেটদের উচ্ছ্বাসে মুখরিত পুরো প্রাঙ্গণ। তারা বলছেন, পরিবর্তিত পরিস্থিতি আর আগামী নির্বাচনের আবহের মধ্যে এই সভা দলীয় কার্যক্রমে গতি বাড়াতে উদ্বুদ্ধ করবে।
মানুষের ভাট কাপড়, ভোটের যে অধিকার, অর্থনীতির ব্যবস্থাপনা, এটা যাতে সুরাহা হয়, নিরাপত্তা ফিরে আসে, সেই সব কিছু নির্ভর করছে গণতন্ত্র প্রতিষ্ঠার উপর।
জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন হবে, এই বিষয়টা জনগণকে বোঝানো এবং একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা দিয়েছে আমাদের দল থেকে সেটা বাস্তবায়ন করা।
পার্টি গণতান্ত্রিকভাবে চলে, নেতাকর্মীদের নীতি অনুসরণ করে, তাদের তাদের মতকে প্রাধান্য দিয়ে দল যে পরিচালিত হয়, তাই না, সেটা হচ্ছে বর্ধিত সভার একটা ম্যানিফেস্টেশন।
হাসিনা সরকারের পতনের পর নব্য নেতাদের আস্ফালনে ত্যাগীরা কোণঠাসা হয়ে যাওয়ার আক্ষেপও ছিল তাদের কণ্ঠে।
অনেকে গুম হয়েছে, খুন হয়েছে শুধু একটিমাত্র কারণেই যে গণতন্ত্রকে পুনরুদ্ধার করা।
যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে সেই সব নেতাকর্মীদের মূল্যায়ন, এই বিষয়গুলি আমার ধারণা যে আমরা যারা তৃণমূলের নেতাকর্মী আমরা সেই জিনিসগুলি তুলে ধরব।
একটি গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা করাই আমাদের মূল লক্ষ্য।
সভায় যোগ দেয়া নেতারা বলছেন, ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনে দলকে জয়ী করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
বাংলাদেশকে সামনে কেমনে এগিয়ে নিয়ে যাওয়া, শান্তি শৃঙ্খলা কেমনে বজায় রাখা যায়, এটা নিয়ে আলাপ হবে।
আমরা বসবো, কথা বলবো, মত বিনিময় করব।
আগামী দিনে আমরা যেন একটা নির্বাচিত সরকার, গণতন্ত্রের মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারি।
সাত বছর পর বিএনপির এই বর্ধিত সভা থেকেই আগামী জাতীয় নির্বাচনের জন্য দলের প্রস্তুতি শুরু হবে, এমন অভিন্ন প্রত্যাশা জানান সবাই। দীর্ঘ সাত বছর পর আবার অনুষ্ঠিত হলো বিএনপির বর্ধিত সভা। তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আগামী জাতীয় নির্বাচন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রত্যয়, সেই সাথে দ্রুত সংস্কার কাজ শেষ করে নির্বাচনের তাগিদও উঠে আসে এই বর্ধিত সভা থেকে। আগামী বাংলাদেশ হবে সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা দলের নেতাকর্মীদের। মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।